আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা দেখতে পারলাম জামাল এন্ড ব্রাদার্সও জয়নাল ভাইর যে আইপিএসটা জামাল ইলেকট্রনিক্স থেকে বানাই লইছিল, তো আজকে তাই ডেলিভারি দিয়া একদম রেডি করিয়া দিলাইছেন। তো জামাল ভাই, কিতা অবস্থা বর্তমানে?
চলে। আলহামদুলিল্লাহ ভাই, ভালো। বর্তমানে ips চলে আমরা।
ও, এখন বর্তমানে কিতা চলে, ips না কারেন্টে?
আইপিএসও চলে।
আইপিএসও চলে।
ips চলে, ফ্যান চলে, লাইট চলে।
ফুল দোকান চলে, পুরা দোকান চলে বর্তমানে।
জোরে মাতো।
একটা বাতি বন্ধ নাই, সব চলে, ফুল লোড।
যা আছে দোকানের বাতি আগে কারেন্টে চলতো, সবগুলো একলগে এখন আইপিএসের মাধ্যমে চলে না নি?
ক্যামেরা উমেরা সবটা,
আইপিএস মাধ্যমে।
ক্যামেরা উমেরা সবটা চলে। ওই দেখো,
ভাই, ব্যাটারি আজকে নতুন আনছেন?
নয়া ব্যাটারি আনছি। আর আমরা মালে তাই নিজে কাজ করি আমার মেশিন বানাইয়া দিছেন, তাই ভরসা দিছেন, গ্যারেন্টি দিয়া দিছেন। তাই কইছিলা 2 বছর, আমি আর এক বছর বাড়াইছি। দেখা যাক, চলে তো সুন্দর লাগাইয়া দিছেন, চলে।
আলহামদুলিল্লাহ, আমরাও আশাবাদী খুব ভালো সার্ভিস দিত
আপনারা যারা লাগাইতা এরা যোগাযোগ করবা জামাল
ইলেকট্রনিক্স। হ্যাঁ,
নাম্বারও আছে, আবার আর মোবাইলও আপনারা কমেন্ট করতে পারবা।
পাশাপাশি চাইলে এখান থেকে যাও বিবরণ নিতে পারবো, সমস্যা নাই, জয়নাল ভাইয়ের দোকান থেকে ইয়া।
সুইচ বন্ধ, আমরা ips চলে।
বর্তমানে ips চলে, ছটা অন করলে আমরা কারেন্ট আইব।
কারেন্ট
এই বর্তমানে কিতায় চলে?
এখন বর্তমানে কারেন্ট
ও ডাক দিছে।
ও, হালকাটা ডাক দিছে, হ্যাঁ? বর্তমানে ও কারেন্টে চলে, সেম সেম বোঝা যায় না, কারেন্ট আর ips বোঝা যায় না, সব সমান সমান।
রিসেট হয়েছে না, দেখো রিসেট হয়েছে না।
ও, ক্যামেরা ম্যামেরা সব দেখি যান, আইপিএসও দাও। আচ্ছা, বর্তমান সিসি ক্যামেরা মেরা সব চলে। হ্যাঁ, আচ্ছা, আর কিছু হওয়ার আছে রে জামাল?
আচ্ছা,
যোগাযোগ করবা যারা করে,
যারা যোগাযোগ করবা, যারা নিতা, ইনশাআল্লাহ গ্যারান্টি দিয়া দিব।
গ্যারান্টি কয় বছর থাকবো সাধারণত?
2 বছর।
2 বছরের গ্যারান্টি থাকবো, 2 বছরের গ্যারান্টি থাকবো। যারা যারা নিতা, যত ভোল্টর নিতা, এটা কত ভোল্ট জানি ব্যাটারি?
এটা হলো 24 ভোল্ট 1500 বিএ।
হ্যাঁ, 1500 বি হইলে ips ওর, হ্যাঁ,
ips হলে 1500 বিএ, ব্যাটারি হলে 24 ভোল্ট।
24 ভোল্ট ব্যাটারি। যাই হোক, যারা যারা নিতা আপনারা যোগাযোগ করবা ইনশাআল্লাহ। নাম্বার দেওয়া থাকবো ভিডিওর মাঝে, কমেন্টের মাঝে সব নাম্বার দেওয়া থাকবো, যোগাযোগ করবা, পেজও মেসেজ দিবা, নাইলে সরাসরি যাও জয়নাল ভাইয়ের দোকানে ইয়া তলব করলে ইনশাল্লাহ পাইবা। যারা যারা বানাইতে চাইরা বানাইবা, আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ বালা সার্ভিস পাইবা আপনারা। আর সমস্যার লাগে তো ইলেকট্রিশিয়ান জামাল আছেন, যে কোনো সমস্যার লাগে সব সময় আপনার আর পাশে। তো
আর যারা লইয়া আনি দিবা তাই লাগাইয়া পারবা।
দেখেও লইয়া আনেন বাইরে থেকে ফিটিং সিটিং করে হইতে পারবা।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, তাইলে এই পর্যন্ত আজকে আমরা বিদায় নিলাম। ইনশাআল্লাহ পরবর্তী কোনো ভিডিও আবারও দেখা হইব।
দেখা হবে।
সালামু আলাইকুম।